Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে কনসেপ্ট 2, কনসেপ্ট 3 বা কনসেপ্ট 4 আমি পরপর তোমাদেরকে দেখাবো। দেখো কতগুলো কনসেপ্ট হয় সেটা দেখা যাবে। তো তোমাদের প্রথম দিন বা এর আগের ক্লাসে তোমাদেরকে বলেছিলাম যে কনসেপ্ট 1-এর মধ্যে successive percentage চেঞ্জ এবং তার মধ্যে আমরা আলোচনা করেছিলাম সাকসেসিভ অফ 2 টার্মস। এবং আজকে আমরা প্রথমে আলোচনা করব কনসেপ্ট 2-তে, সেটা হচ্ছে সাকসেসিভ অফ 3 টার্মস। আমি সেদিন তোমাদেরকে সাকসেসিভ অফ 3 টার্মসের ক্ষেত্রে শুধুমাত্র ফর্মুলা যেটা সেটা লিখিয়েছিলাম, কিন্তু সেটার ব্যাপারে বিস্তারিত তোমাদেরকে বলিনি বা সেটার ব্যাপারে কোনো প্রবলেমও সলভ করিনি। তো আজকে আমি তো সেই প্রবলেমগুলো সলভ করব। একটা জিনিস দেখো যে সাকসেসিভ অফ 3 টার্ম, তার মানে যেখানে তিনটে percentage দেওয়া থাকবে, ঠিক আছে, সেটা দুরকম হতে পারে যে percentage গুলো পরপর বাড়ছে, প্রথম বছর 10%, তারপরে 15%, তারপর 18% বা 12%, যেটাই হোক পরপর থাকতে পারে, বা বাড়ছে কমছে, মানে প্রথম বছর 10% বাড়লো, তারপরে বছর বা পরের যেটা আছে সেটা 6% কমে গেল, তারপরে আবার 8% বাড়লো, এভাবে হতে পারে। তো এনি how আমাদের যখন তিনটে টার্ম থাকবে সেক্ষেত্রে আমরা এই ফর্মুলা প্রয়োগ করতে পারি। সেটা কিভাবে দেখো, যে তিনটে টার্ম বলতে কি যে তিনটে percentage থাকবে, সেটাকে যদি আমি এ, বি এবং সি ধরি, তাহলে প্রথমে তিনটেকে যোগ করতে হবে A plus B plus C, তারপরে দুটোকে এভাবে গুণ করে যাব A B plus BC plus C A, তাকে 100 দিয়ে গুণ করব, এবং লাস্টে আমরা তিনটেকে গুণ করে 10,000 দিয়ে ভাগ করব। খেয়াল রাখবে 10,000, A B C divided by 10,000। তো এটার ক্ষেত্রে হচ্ছে কি যে যে কোনো দিনই যে পরপর তিনটে জিনিস বাড়ছে, ধরো আমি একটা এক্সাম্পল নিচ্ছি, সেটা কীভাবে যে প্রথমে 10% বাড়ছে, তারপরে 12% এটাও বাড়ছে, তারপরে ধরো কত এসছে না 6% বাড়ছে, তো তিনটেই কন্টিনিউ বাড়ছে, বা এটাও হতে পারে। অথবা আর কি হতে পারে যে ধরো কত না 10% বাড়ছে, তারপরে দেখা গেল সেটা হচ্ছে কত না 18% কমে গেল, তারপরে যেটা হলো সেটা হচ্ছে কত না 8% আবার বেড়ে গেল, এভাবেও হতে পারে। তো জেনি হাও আমাদের তিনটে থাকবে, তো তিনটে টার্মের ক্ষেত্রে আমরা কিন্তু এই ফর্মুলা আমরা প্রয়োগ করে আমরা সলভ করতে পারি। এটা জেনারেল ক্ষেত্রে। এবং এটার ক্ষেত্রে জেনারেলি আমরা দেখব যে কি আছে না, যেটা compound interest আমরা যেটা অ্যাপ্লাই করি সেই compound interest আমরা এখানেও করতে পারি, ঠিক আছে। এছাড়া আমরা পার্টিকুলারলি এটার সাহায্যে discount যখন থাকবে সেই discount এর ক্ষেত্রে একই ফর্মুলা করব, সেটা হচ্ছে কি যে A plus B plus C তিনটাকে যোগ করব, তারপরে A B plus BC plus C A এটাকে 100 দিয়ে আমরা ভাগ করব, এবং লাস্টে তিনটেকে গুণ করব A B C divided by কত 10,000। শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেখানে discount হবে সেক্ষেত্রে আমরা কিভাবে যাব, সাইনগুলো এখানে যেমন সবগুলোই প্লাস ছিল, এখানে প্লাস, এখানে প্লাস, বা এটার আগে কিছু নেই মানে সেটাও হচ্ছে প্লাস। তো যখন discount এর প্রশ্ন আসবে সেক্ষেত্রে আমরা কি করব না, প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে প্লাস, পরের যেটা সেটা হচ্ছে মাইনাস এবং লাস্টে যেটা থাকবে সেটা হচ্ছে প্লাস। তার মানে প্রথমটা তো প্লাস, এটার ক্ষেত্রে যেমন ছিল ঠিক তেমনি, তো এক্ষেত্রে কী হবে, তারপরে মাইনাস হবে এবং প্লাস হবে। শুধু এইটুকু খেয়াল রাখতে হবে এটা কোন ক্ষেত্রে discount. আর discount মানে কি, সবগুলোই কমবে, তাই না? সবগুলোই কমতে থাকবে। ধরো কত এসছে না, প্রথমে 10% discount দেওয়া হয়েছে, তারপরে 20% discount দেওয়া হয়েছে, তারপরে লাস্টে 18% discount দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এইভাবে যখন পরপর discount এর প্রশ্ন আসবে সেক্ষেত্রে আমরা এই ফর্মুলা অ্যাপ্লাই করব। তবে সেক্ষেত্রে কী হবে না, প্রথমে তিনটেকে যোগ করব, তারপরে A B B C C A যোগ করে বাই 100, তার আগে মাইনাস করব এবং লাস্টে তিনটেকে গুণ করে 10,000 দিয়ে যেটা ভাগ করব তার আগে অবশ্যই প্লাস হবে। তো চলো আমরা সরাসরি অঙ্কে যাই এবং অঙ্কে গিয়ে এই ধরনের ফর্মুলাগুলোকে কীভাবে অ্যাপ্লাই করা হচ্ছে সেটা তো দেখাবো, সেই সঙ্গে পাশাপাশি তোমাদের আরেকটা ফর্মুলার কথা বলবো। তো তোমরা দুটো পাশাপাশি দেখবে এবং তোমাদের ক্ষেত্রে যেটা সহজ মনে হবে সেটাই তোমরা অ্যাপ্লাই করবে। প্রথম অঙ্ক দেখো, বলছে যে একটি বস্তুর মূল্য 25% বৃদ্ধি পায়, পরে 20% হ্রাস পায়, শেষে 10% বৃদ্ধি পায়, মোট কত শতাংশ বৃদ্ধি পায়? তার মানে আলটিমেটলি বৃদ্ধি পাবে তিনটের ক্ষেত্রে বলা হচ্ছে। তো তিনটের ক্ষেত্রে মানে আমরা যেটা একটু আগে আমরা যে ফর্মুলাটা করলাম মনে রাখা খুবই সহজ, সেটা হচ্ছে কি যে তিনটেকে আমরা একসঙ্গে একবার যোগ করব, তারপর আমরা দুটো করে নেব, A B plus BC plus CA, একে আমরা 100 দিয়ে ভাগ করব এবং লাস্টে আমরা তিনটেকে গুণ করব, A into B into C divided by কত হবে 10,000। তাহলে এখানে দেখো, এখানে এর মান প্রথমে যেটা তিনটের ক্ষেত্রে বলেছে, একটা হচ্ছে 25 বাড়ছে 20 কমছে, তাই না? প্রথমে কত এসছে না 25 বাড়ছে, তারপরে 20% কমছে, তারপরে আবার 10% বেড়ে যাচ্ছে, তাই তো? হ্যাঁ। তাহলে এক্ষেত্রে দেখো যে এবিসি মানে কত, 25, 20 আর 10। তাহলে এটাই আমি সলভ যদি করি তাহলে তিনটেকে আমি যোগ করব, তিনটেকে যোগ মানে কি তোমাদের প্রথমে দেখিয়ে দিই, 25 হবে প্লাস কত হচ্ছে এখানে না 25-এর পরে বি যেটা আসছে সেটা কত হবে না যেহেতু কমছে তার মানে সেক্ষেত্রে বলবো যে -20, তারপরে যেটা এসছে সেটা বাড়ছে সি, তার মানে সেক্ষেত্রে কত হবে +10 হবে। এবার এখানে যেটা আসছে দেখো এ বি মানে কত না 25 দিয়ে 500, প্লাস মাইনাসে মাইনাস হবে, তার মানে -500। এরপরে কত হবে না বি আর সি, তার মাইনাসে প্লাসে প্লাস, এ কত হবে মাইনাস হবে, তো 20 10-এ কত হবে 200 হবে। আর লাস্টে হবে কত এ আর সি, তাহলে 25 10-এ 250, এবং এটা কী সাইন হবে প্লাস সাইন হবে, এবং নিচে আমরা করব 100, এবং লাস্টে আমরা করব তিনটেকে আমরা গুণ করব, তিনটেকে গুণ করলে কী হবে প্লাস মাইনাস প্লাস, তার মানে সেক্ষেত্রে কী হবে যে মাইনাস সাইন হবে, তার মানে এটা প্লাস হবে না, তখন এক্ষেত্রে কী হয়ে যাচ্ছে না মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে কত হবে না 25 দিয়ে 50, তার মানে 500 আর গুণিতক 10, তো সেক্ষেত্রে হয়ে যাবে 5000 ডিভাইডেড বাই কত 10,000। তাহলে এখানে দেখো এটাকে যদি আমরা সলভ করে নিই তাহলে সেক্ষেত্রে কত হবে না 25 থেকে 20 গেলে কত হচ্ছে 5, 5 আর 10 কত হবে এক্ষেত্রে হবে 15।
আর এখানে এটা কি করেছি না 500 দিয়ে 700, 700 থেকে যদি তোমার কত যাচ্ছে না 250 যায়, তাহলে 450, 450 তো কী হলো মাইনাসে হলো। তো 450কে যদি আমি 100 দিয়ে ভাগ করি তার মানে সেক্ষেত্রে কত হবে না -4.5 হবে। আর এখানে যদি মাইনাসই আছে তিনটে শূন্য কাটছি, এখানে তিনটে শূন্য, 5কে 10 দিয়ে ভাগ করলে তো সেক্ষেত্রে কত হবে 0.5 হবে। তার মানে এক্ষেত্রে হবে 15 মাইনাস কত হচ্ছে 5, তার মানে এক্ষেত্রে আমার উত্তর হয়ে যাবে কত 10%, তার মানে এক্ষেত্রে বি হচ্ছে সঠিক উত্তর। তো ফর্মুলার সাহায্যে তুমি যদি করো তাহলে সেক্ষেত্রে দেখো দুটো কি তিনটে লাইন, ঠিক আছে, এই লাইনটা এবং এই লাইনে গিয়ে তোমার কিন্তু আলটিমেটলি উত্তর হয়ে যাচ্ছে। এবং এর যে ফর্মুলা আর সেটা মনে রাখা খুবই সহজ, তিনটেকে যোগ করব, তারপরে A B B C C A যোগ করে 100 দিয়ে ভাগ করব এবং লাস্টে তিনটেকে গুণ করে 10,000 দিয়ে আমরা ভাগ করে ফেলব। তাহলে দেখো খুব সহজভাবে এইভাবে। আর যেখানে যেহেতু আমরা বললাম যে তিনটে যদি সবগুলো যদি বাড়তো তাহলে সেক্ষেত্রে আর এই মাইনাস সাইন বা প্লাস সাইন নিয়ে ভাবার দরকার ছিল না, আমরা সরাসরি 25 প্লাস 20 প্লাস 10 বা এখানে 500 প্লাস 200 প্লাস 250 আমরা সরাসরি করতে পারতাম এবং এখানে প্লাস সাইন প্লাস সাইন সবগুলো একই হতো। কিন্তু যেক্ষেত্রে বাড়ছে কমছে বা কমছে বাড়ছে যেটাই হোক, আমরা প্রথমটা ক্ষেত্রে ধরবো এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, সুতরাং সেদিক থেকে যদি বাড়ে তার মানে প্লাস, আর যদি কমে তাহলে মাইনাস, আবার বাড়ছে মানে সেক্ষেত্রে কী হবে প্লাস। তো দুটো যখন গুণ হবে তখন প্লাস মাইনাসে যেটা হবে সেটা সেইভাবে আমরা করব, ঠিক আছে। তো এক্ষেত্রে উত্তর আমার কত বেরিয়েছে না 10% বেরিয়েছে। তো এইভাবে আমরা অঙ্কটাকে করতে পারি। এটা হচ্ছে কি সাকসেসিভ অফ 3 টার্মসের ক্ষেত্রে, যেটা 2 টার্মসের ক্ষেত্রে আমরা বলেই দিয়েছি, এর আগের দিন ক্লাসে ক্লাস করেছি। তো এছাড়াও এটা ছাড়াও আমরা কিন্তু অন্য পদ্ধতিতেও করতে পারবো, সেটা তোমরা আমার আগের ভিডিও আছে, তোমাদেরকে দুটো পদ্ধতি দেখাচ্ছি। দেখো সেটা হচ্ছে কি যে সিরিজ পদ্ধতি, সিরিজ পদ্ধতিতে তোমরা যদি করো এটাকেও ঠিক একই রকমভাবে করতে পারবে, তবে সেক্ষেত্রে কী হবে না লাস্টে মাইনাস করতে হবে। সেটা কীভাবে দেখো, এখানে একটা জিনিস আমি ধরে নিই যে একটা জিনিসের দাম যদি 100 টাকা হয়, প্রথমে 25% বাড়ছে মানে কত, সেক্ষেত্রে আমরা বলবো যে 125 আউট অফ 100। এবার যা হচ্ছে তার উপরে 20% কমে যাচ্ছে, তো 20% কমে যাওয়ার অর্থ হচ্ছে কি, তো এখানে আমরা করব সেটা কত হবে না 20% কমে যাওয়া মানে 100 টাকাটা কত হবে 80 টাকা হবে, তাহলে এটা কত হবে 80 আউট অফ 100। আর লাস্টে যেটা হবে সেটা 10% আবার বাড়ছে, 10% বাড়ছে মানে কত 100-র জায়গায় কত হবে 110 আউট অফ 100। তো এটাকে যদি আমি সলভ করি তাহলে দেখবে কী হবে যে 100 টাকা জিনিসটা আলটিমেটলি বেড়ে কত হচ্ছে। তাহলে এটাকে সলভ করে নিই, তো কী হবে প্রথমে 100 কাটলাম উপরে নিচে, এরপর এখানে শূন্য এখানে শূন্য কাটলাম, এখানে 100 কেটে দিলাম, এরপর আমরা 25 দিয়ে কাটলে এটা হবে 4, এটা 25 দিয়ে কাটলে কত হবে 5 হবে, এবার 4 দিয়ে কাটলে এক্ষেত্রে কত হবে 2 হবে, তার মানে এক্ষেত্রে কত হচ্ছে 5 দিয়ে 10, 10 আর 11, তো সেক্ষেত্রে কত হবে 110 টাকা হবে। তার মানে যেটা আমি শুরুতেই বলেছিলাম যে এক্ষেত্রে যদি একটা জিনিসের দাম 100 টাকা হয় তাহলে সেক্ষেত্রে আলটিমেটলি 110 টাকা মানে সেক্ষেত্রে কী হলো 10 টাকা বেড়ে গেল। তো percentage এর দিক থেকে কি হবে 100 টাকাটা যদি 110 টাকা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে বৃদ্ধি পাবে কত না 110 মাইনাস 100, তো সেক্ষেত্রে বৃদ্ধি পাবে সেটা হচ্ছে কত 10%, তার মানে এক্ষেত্রে বি হচ্ছে সঠিক উত্তর। তাহলে দেখো একটা জিনিস, এক্ষেত্রে সিরিজ মেথডে গেলেও তোমরা কিন্তু খুব সহজে করতে পারবে, আমার একাধিক ভিডিও আছে সেটা তোমরা দেখে নিও।
তো এক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে কি যে লাস্টে যেটা বেরোবে সেটা থেকে তোমাকে এই 100টা তোমাকে মাইনাস করতে হবে। এই মাইনাস আদৌ করা দরকার নেই, আমি তোমাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি। এটা তোমার মুখে মুখে করতে পারবে। 107 হয়েছে মানে 7% বৃদ্ধি, 118 হয়েছে মানে 18% বৃদ্ধি হয়েছে। আর যদি কমে যেত তাহলে সেক্ষেত্রে বলতাম যে কত 98 হয়েছে, তাহলে আমরা বলবো কি যে 2% হ্রাস পেয়েছে বা জিনিসের দাম কমে গেছে, ঠিক আছে। সুতরাং যখন ওই ইনক্রিজ ডিক্রিজ থাকবে, যদি কিছু বলা না থাকে, এখানে যেমন বলেছে যে কত শতাংশ বৃদ্ধি পাচ্ছে, যদি কিছু না বলতে কত শতাংশ বৃদ্ধি বা হ্রাস পাচ্ছে, বলে 100-র উপরে যাওয়ার অর্থ হচ্ছে যে বৃদ্ধি পাচ্ছে, আর 100-র নিচে চলে যাওয়ার অর্থ হচ্ছে কি হ্রাস পাচ্ছে। যদি 100-র উপরে যায় তাহলে এটা থেকে 110 থেকে 100 বিয়োগ করলাম, তার মানে 10% কী হচ্ছে না বাড়ছে। আর যদি এটা হতো যে 90 হয়েছে তার মানে সেটা কমে গেছে, কত কমেছে না 100 মাইনাস 90, তো সেক্ষেত্রে বলতাম 10% কী হয়েছে কমে গেছে। সুতরাং এই দুটো পদ্ধতি তোমাদেরকে দেখালাম, তোমাদের যেটা সুবিধে মনে হবে তোমাদের ক্ষেত্রে তোমরা সেটাতেই প্র্যাকটিস করো, তাহলে দেখবে এই ধরনের অঙ্কগুলো তোমরা খুব সহজে সলভ করতে পারবে। এবারে যে প্রশ্ন দেখো সেটা ssc cgl tyre 2-তে এসেছিলো। অঙ্কটা বলছে যে 20%, 35% ও 10%-এর ক্রমিক ছাড়ে সমতুল্য ছাড় কত। তার মানে এখানে discount এর কথা বলেছে, পরপর তিনটে আছে, তার মানে তিনটে টার্মের যে discount, successive percentage চেঞ্জের ক্ষেত্রে তিনটে টার্ম, এবং এটা হচ্ছে কি যে discount এর ব্যাপারে। তো discount এর ব্যাপারে তোমাদেরকে আজকে যেটা বললাম যে ফর্মুলা আছে সে ফর্মুলা একই থাকবে, কীরকম A plus B plus C, তিনটেকে আমরা যোগ করব এবং পরে এখানে দেবো মাইনাস, কী হবে না AB plus BC plus CA, এটাকে আমরা 100 দিয়ে ভাগ করব এবং লাস্টে প্লাস হবে, তিনটেকে গুণ করব ABC divided by 10,000। তাহলে এক্ষেত্রে দেখো শুধু কিছুই নেই, আগে যেটা ছিল সেগুলো সবগুলোই প্লাস ছিল, বা প্রথম এখানে প্লাস ছিল, শুধু যখন discount এর ক্ষেত্রে আসবে সেক্ষেত্রে এখানে মাইনাস হবে, তার মানে প্লাস, এখানে যদি কিছু নেই মানে প্লাস প্লাস মাইনাস প্লাস, শুধু এইটুকুই। আর এখানে এবিসি বলতে কত এসছে না 20 35 10, একটা হচ্ছে কত 20, একটা হচ্ছে 35 এবং আর একটা হচ্ছে 10, ঠিক আছে। এই তিনটে percentage এর কথা বলেছে এবং এই যে তিনটে percentage, এই তিনটে percentage এক্ষেত্রে কী হচ্ছে সবগুলোই কিন্তু কমছে, যেহেতু discount হয়ে যাচ্ছে, ঠিক আছে, সবগুলোই কমে যাচ্ছে। তার মানে এক্ষেত্রে আমরা যদি এই ফর্মুলার সাহায্যে করি তাহলে সেক্ষেত্রে কত হবে দেখো, প্রথমে আমরা তিনটেকে করছি, তিনটেকে করলে কত হবে, তিনটে যেটা এসছে এখানে কিভাবে আসছে না তিনটেকে যোগ করব, 20 প্লাস 35 প্লাস 10, তো সেক্ষেত্রে কত হবে না 65 হবে, ঠিক আছে। এবার যেটা এসছে সেটা কত হবে দেখো, প্রথমে হচ্ছে এখানে মাইনাস দিয়ে করব, মাইনাস দিয়ে করলে কত হচ্ছে না এবি হবে, তো এবি যদি হয় তাহলে কত হবে 35 দিয়ে কত হচ্ছে 700 হচ্ছে। এরপরে যেটা হচ্ছে বিসি, বিসি মানে কত হবে প্লাস 350 হবে, এবং পরে যেটা এসছে সেটা কত হচ্ছে না 20 গুণিতক 10, তো সেক্ষেত্রে কত হবে 200 হবে, এবং এটাকে আমরা কি করব 100 দিয়ে ভাগ করব, এবং লাস্টে যেটা হবে সেটা কত এসছে না তিনটেকে, সেটা কত হবে না 20 গুণিতক 35 তো কত হবে না 700, 700 গুণিতক 10 তো সেক্ষেত্রে কত হবে না 7000 ডিভাইডেড বাই 10,000। তাহলে এটাকে সলভ করবো, তিনটে শূন্য কাটলাম, এখানেও তিনটে শূন্য কাটলাম, তাহলে এখানে যেটা আসছে সেটা কত এসেছে দেখো 65, আর মাইনাসের ক্ষেত্রে কত হবে না 700 310, 1050 আর 200, তার মানে কত 1250। তো 1250কে যদি আমি 10 100 দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না 12.5 হবে। আর এখানে 7কে যদি আমি 10 দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না 0.7। তাহলে এটাকে আমরা সলভ করব, সেটা কত হবে না 65 আর প্লাস এখানে কত 0.7, এখান থেকে 12.5 আমরা মাইনাস করব, 7 থেকে 5 গেলে কত হচ্ছে 2, আর 65 থেকে গেলে কত হবে না এক্ষেত্রে 53 হবে। তার মানে এক্ষেত্রে যেটা উত্তর হবে সেটা হচ্ছে কত 53.2%, তার মানে এ হচ্ছে সঠিক উত্তর। তো তোমরা সরাসরি এটা সাহায্যে করতে পারো, শুধু কিছুই নেই, ফর্মুলা একই, শুধুমাত্র এক্ষেত্রে কী হবে না এখানে মাইনাস হবে, আর যেগুলো গুণ হবে সেগুলো কিন্তু সবগুলোই কিন্তু কী হবে না, যেহেতু সবগুলোই কমছে শুধু সাইনের দিক থেকে এখানেই মাইনাস, আর সব জায়গায় দেখো প্লাস আছে, এটাতে মাইনাস মানে এই পুরোটার যে ভ্যালু হবে, ঠিক আছে, এটার ক্ষেত্রে কী হবে না 12.5 হলো এটাই মাইনাস হবে, আর এখানে 7কে 10 দিয়ে ভাগ মানে তো 0.7 ঠিকই আছে। তো সেদিক থেকে আমরা উত্তর কত এসেছে না 53.2%। তো এইভাবে করতে পারো তোমরা, সিরিজ যে মেথড দেখিয়েছি সিরিজ মেথডের সাহায্যে তোমরা করতে পারো, দুটোর ক্ষেত্রে উত্তর কিন্তু কী হবে একই হবে। সুতরাং এই ধরনের অঙ্ক তোমরা প্র্যাকটিস করো এই পদ্ধতিতে বা সিরিজ মেথডে, দুটোর মধ্যে যেটা তোমাদের ক্ষেত্রে সুবিধা হয়, কিন্তু প্র্যাকটিস করো। প্র্যাকটিস করলে কিন্তু তোমরা পরীক্ষায় এই ধরনের অঙ্ক দেখলে খুব ঝটপট তোমরা করে ফেলতে পারবে। এবারে যে অঙ্ক দেখো বলছে যে 24,000 টাকার 10% চক্রবৃদ্ধি হার সুদে 3 বছরের সুদ কত হবে, ঠিক আছে। তো এক্ষেত্রে দেখো এখানে তার মানে কী হচ্ছে যে এখানেও 3 বছর আছে, যখন আমি বলেছিলাম যে এই যে ফর্মুলা সেটা কত হচ্ছে না তিনটেকে আমরা যোগ করব, তারপরে আমরা তিনটেকে আমরা AB plus BC plus CA এটাকে আমরা 100 দিয়ে ভাগ করব এবং লাস্টে তিনটেকে আমরা গুণ করে আমরা 10,000 দিয়ে ভাগ করে ফেলব। তো এই ফর্মুলা তোমরা অ্যাপ্লাই করতে পারো, কিন্তু যে ক্ষেত্রে যখন চক্রবৃদ্ধি সুদ কথা বলছে 10% করে 3 বছর বাড়ছে, তার মানে সেক্ষেত্রে কথা হবে 10% 10% এবং আর কি হবে না 10% সুদের উপরে সুদ, চক্রবৃদ্ধি সুদ। বলেছিলাম যে এই ফর্মুলা তিনটে টার্মসের ক্ষেত্রে যে compound interest যেগুলো থাকবে সেগুলোর ক্ষেত্রেও এই ফর্মুলা তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো সরাসরি এখানেও তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো, তাহলে সেক্ষেত্রেও তোমার উত্তর কিন্তু হবে। কিন্তু যে ক্ষেত্রে সেম রেট থাকবে, আমরা দুটোর ক্ষেত্রে বলেছিলাম যখন টু টার্মসের ক্ষেত্রে বলেছিলাম তখন যখন দুটোর percentage পরপর থাকবে 3%, 3%, 9%, 9%, 4%, 4%, সেক্ষেত্রে তোমাদের বলেছিলাম নিশ্চয়ই মনে আছে যে প্রথমটাকে কী করবে ডাবল করবে এবং পরে সেটার স্কোয়ার করবে এবং দুটো সংখ্যাই হতে হবে, দশমিক পরে দুটো সংখ্যা। তো এটার ক্ষেত্রেও ঠিক একই রকম নিয়ম আছে। সেটা কীরকম না এটা দেখো সেটা কিভাবে হবে না, এটার ক্ষেত্রে হবে 3a, তারপরে হচ্ছে 3a square, তারপরে হবে a cube, ঠিক আছে। এখানে এ বলতে কি না সবগুলো তো 10%, এর মান হচ্ছে কত না 10% করে। তো ঠিক এই ধরনের ফিগারের ক্ষেত্রে যদি আমরা করি যে ধরো কত এসছে না 3% করে বাড়ছে, 3%, 3%, 3%, তাহলে সেক্ষেত্রে কত হবে সিঙ্গেলে? যদি বলে 4%, 4%, 4%, সেখানে কত হবে? বা যদি বলি যে 5%, 5%, 5%, এইভাবে যদি যায় কোনো compound interest ক্ষেত্রে, compound interest কি একই থাকে কিন্তু সুদের উপর সুদ পড়তে থাকে, সুতরাং রেট অফ ইন্টারেস্ট কী থাকবে? এখানে 10% বলেছে ঠিক একই রকম থাকবে। তাহলে সেক্ষেত্রে আমরা কীভাবে করবো না, প্রথমে হচ্ছে এ কিউব, এ কিউব মানে কি 3-এর কিউব, 3 3 9 3 27, প্রথমে 27 লিখবে, ঠিক আছে। তারপরে যেটা লিখবে সেটা কত এসছে না 3a square, এ স্কোয়ার মানে কত না 3 3 9, তো 9 3 কত হবে না 27 হবে, ঠিক আছে। এরপর দশমিক ফেলবে 3a, তার মানে কি 3 গুণিতক 3, তো সেক্ষেত্রে কত হবে 9 হবে। তার মানে এটার ক্ষেত্রে উত্তর কত হলো না 9.2727, ঠিক আছে। খেয়াল রাখবে যে এই যে সংখ্যাগুলো এটা কিন্তু দশমিকের আগে যেটা সেটাকে দুটো দুটো করে বসবে, তো যেহেতু এখানে দুটো দুটো করেই এসছে তো সরাসরি আমরা সেভাবে বসিয়ে দিলাম। তো এক্ষেত্রে 3% করে যদি যায় তাহলে আলটিমেটলি 3 বছর পরে সেটা সিঙ্গেল রেটে কত হবে 9.2727%। যদি 4%-এর ক্ষেত্রে বলি তাহলে সেক্ষেত্রে কত হবে 4 4 16, 4 64, ঠিক আছে। প্রথমে হচ্ছে 64, তারপরে কত হবে 4 4 16, 16 3 কত হচ্ছে 48, তারপরে দশমিক ফেলবে, তো সেক্ষেত্রে কত হবে 4 3 12, তার মানে এটাও ঠিকই আছে দুটো করে আছে, তাহলে এটার ক্ষেত্রে কত হবে 12.4864%। পাঁচের ক্ষেত্রে যখন আসছি দেখো পাঁচের ক্ষেত্রে কত হবে না এ কিউব মানে কত 5 5 25, 5 125, আর কিন্তু দুটো নেই, যেটা এগুলোর ক্ষেত্রে দুটো হয়েছিল, তার মানে এক্ষেত্রে বলবো সেটা হচ্ছে কত 125, তারপরে এভাবে নেবে। তারপরে 3a square মানে কি না 5 5 এ স্কোয়ার মানে 5 5 25, 25 3 75 এখানে রাখবে। এরপরে দশমিক ফেলবে, সেটা 3a মানে কি না 5 3 15। তাহলে এটাকে দেখো এর আগে যেমন দুটো করে এসেছিলো এখানে কিন্তু তিনটে এসে গেছে, তিনটে থাকলে হবে না, এই ঘরে মাত্র কি বসতে দুটো বসতে পারে, এই ঘরেও দুটো বসবে, এইটুকু শুধুমাত্র খেয়াল রাখবে। তার মানে এখানে আমরা ডান দিকে 25ই রাখবো, তার মানে এক্ষেত্রে কত হবে ডান দিকে থাকবে 25, এই একটা চলে আসবে 75-এর সঙ্গে যোগ হবে, তাহলে কত 75 আরে কত হচ্ছে 76 হবে, এবং এখানে কত আছে 15 আছে, তার মানে যদি 5% করে হয় তাহলে সেক্ষেত্রে 3 বছরে সিঙ্গেল রেট সেটা কত হবে বেড়ে গিয়ে না 15.7625%। তাহলে বুঝতেই পারছো যে 5%, 6%, 7%, 8% যেটাই যাক আমরা এই ফর্মুলা অ্যাপ্লাই করব। এটার সাহায্যে যেতে পারো অথবা সরাসরি তোমরা 3a 3a square a cube এটা দিয়েও তোমরা করতে পারো। খেয়াল রাখবে যে এখানে দশমিক যে সংখ্যাগুলো এটা কিন্তু দুটো করে থাকবে, যদি তিনটে হয় বা তার আরও বেশি হয় তাহলে দুটো থাকবে, তার বাঁ দিকের ঘরে আবার ট্রান্সফার হয়ে আসবে। এখানে যদি তিনটে থাকে তাহলে এখানে দুটো থাকবে, একটা ফিগার কিন্তু এই বাঁ দিকের দশমিকের বাঁ দিকে কিন্তু চলে এসে যোগ হয়ে যাবে।
তাহলে দেখো এখানে যে অঙ্কটা ছিল সেটার ক্ষেত্রে কী ছিল যে 10% করেছিল। তাহলে 10% করে যদি থাকে তাহলে সেক্ষেত্রে ওই একই রকম পদ্ধতি আমরা অবলম্বন করব এবং সেটা কীভাবে দেখো 10% মানে কত, এ কিউব, এ কিউব মানে সেক্ষেত্রে কত হবে 10%-এর ক্ষেত্রে আমরা যদি পরপর 3 বছরের ক্ষেত্রে যাই তাহলে সেক্ষেত্রে কত হবে, এ কিউব মানে কত 10 10 100 10 1000, তাহলে প্রথমে হচ্ছে 1000, এরপরে হচ্ছে কত না এ স্কোয়ার, তার মানে কি 10 10 100, 100 তিনে কত হবে 300 হবে, দশমিক ফেলবো 3a মানে কি 10 তিনে 30। তো এটার ক্ষেত্রে যখন সিঙ্গেল হবে সেটার ক্ষেত্রে আমরা কত পেয়ে যাব না দুটো থাকবে, তাহলে সেক্ষেত্রে দুটো শূন্য রাখলাম, এই যে 10টা এখানে ট্রান্সফার হয়ে যাবে, কত হবে 300 প্লাস 10 310। তো এই 310-এর মধ্যে 10 থাকবে আর এই 3টা চলে আসবে কোথায়, এই এটার সঙ্গে যোগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে 30 আর 3 কত হয়ে যাবে 33 হয়ে যাবে, তার মানে এক্ষেত্রে হবে কত 33 দশমিক, এদিকে তো শূন্যর কোনো ভ্যালু নেই, তাহলে এক্ষেত্রে বলবো সেটা হচ্ছে কত না 33.1%। তার মানে যেটা 10% করে যাচ্ছে সেটা যদি সিঙ্গেল রেটে আমরা বলি তাহলে 3 বছর পরে সেটা কত হয়ে যাবে না 33.10%। তাহলে এখানে সরাসরি আমরা বলবো 24,000 টাকার কথা বলেছিল তাই না, তাহলে সরাসরি যদি সুদের কথা বলছি 24,000 টাকার কত না 33.1%, তো 1% মানে কি বাই 100, আর এই দশমিকটা তুলে দিলে এক্ষেত্রে কত হবে শূন্য হবে, তাহলে এক্ষেত্রে 3টে শূন্য, এখানে 3টে শূন্য কেটে দিচ্ছি, ঠিক আছে। তাহলে নিচে সব কেটে গেল, এখানে কি থাকছে তাহলে দেখো না 24 একে 24, ঠিক আছে, 24 তিনে 72 2 হাতে 7, আর 24 তিনে 72 আর সাথে কত হচ্ছে না 79, তার মানে এক্ষেত্রে উত্তর কত হবে 7,924 টাকা, তাই তো না কত এসছে 7,924 নয়, 24 একে 24 আর 24 তিনে 72, 72 আর 2 74 হবে, এখানে 2 নয়, এখানে কত হবে 4 হবে, তার মানে এক্ষেত্রে উত্তর হবে কত 7,944 টাকা, তার মানে এক্ষেত্রে এ হচ্ছে সঠিক উত্তর। তাহলে দেখো যে তিনটের ক্ষেত্রে, তিনটে টার্মের ক্ষেত্রে যখন সিঙ্গেল রেটে থাকবে সেক্ষেত্রে আমরা এই ফর্মুলা অ্যাপ্লাই করলেও ঠিক একই উত্তর আসবে, আর যদি দেখা যায় যে যেহেতু সেম রেট যখন থাকবে সেক্ষেত্রে আমরা সরাসরি এভাবে না গিয়ে আমরা 3a 3a square a cube এই পদ্ধতিতে যদি আমরা যাই তাহলে সেক্ষেত্রে খুব সহজে আমরা উত্তরটাকে বের করতে পারবো। যেমন এটার ক্ষেত্রে উত্তর কত বেরিয়েছে 7,944, এ হচ্ছে সঠিক উত্তর। এবারে আমরা দেখব কনসেপ্ট 3। তো কনসেপ্ট 3-তে কী আছে না মেথড বাই 100। তোমরা যারা ভিডিও দেখেছো এটা নিয়েও তোমরা দেখেছো আমার ভিডিও করা আছে, তো এইটা খুবই ইম্পর্টেন্ট, তার কারণ এইটার উপরে বা যে ধরনের প্রশ্ন থাকে সমস্ত পরীক্ষাতে কম বেশি, পেট্রোলের মূল্য এত শতাংশ বৃদ্ধি পেয়েছে, খরচ অপরিবর্তিত রাখতে হলে ব্যবহার কতটা কমাতে হবে, বা এই ধরনের একাধিক যে সমস্ত অঙ্ক প্রায় প্রতিটা পরীক্ষাতেই থাকে। তো তার জন্য আমরা এই আজকে এটাকে নিয়েছি কনসেপ্ট 3-তে মেথড বাই 100। তো এটার ক্ষেত্রে কীভাবে আমরা অ্যাপ্লাই করব, যারা আগে ভিডিও দেখেছো জানো, আর যারা দেখোনি তাদের ক্ষেত্রে কীভাবে আমরা জানি যে কোনো জিনিসের মূল্য বা প্রাইস তার সঙ্গে যদি কনজামশন বা ব্যবহার যদি যোগ করা হয়, গুণ করা হয়, তাহলে সেক্ষেত্রে কী হবে না এক্সপেন্ডিচার বা খরচ বেরিয়ে যাবে, ঠিক আছে। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সাধারণভাবে কী আছে না একটা মূল্য দেওয়া থাকে যে মূল্য ধরো কত এসছে না 20% বেড়ে গেছে, তার জন্য কি হয়েছে না খরচ যেটা এসছে সেটা ধরো 15% বেড়ে গেছে, তাহলে সেক্ষেত্রে কনজামশান কি হবে, ঠিক আছে। তার মানে এখানে দেখা যাবে যে দুটোর মধ্যে এই যে প্রাইস এবং কনজামশান এর মধ্যে দুটোর মধ্যে কোনো একটা দেওয়া থাকবে আর একটা আমাকে জানতে চাইবে, ঠিক আছে। তো এই ধরনের প্রবলেমের ক্ষেত্রে আমরা সবসময় ব্যবহার করব মেথড বাই 100। এবং সেক্ষেত্রে কীভাবে না এখানে দেখো যে সবসময় 100কে আমরা মেথড বাই 100 মানে কি 100কে আমরা নেবো এবং একদিকে থাকবে কি যে price consumption, price into consumption থাকবে এবং আরেকদিকে থাকবে সেটা হচ্ছে কি এক্সপেন্ডিচার, ঠিক আছে। এভাবে আমরা অঙ্কগুলোকে সলভ করব। যারা আগে ভিডিও দেখেছো জানো, তো দেখে নাও, তো এটাও খুব ইম্পর্টেন্ট, কারণ এই ধরনের অঙ্ক প্রতিটা পরীক্ষাতেই কম বেশি থাকে। তো আমরা প্রথমে প্রবলেমটা দেখে নিই, তারপরে আমরা দেখি যে কিভাবে এটাকে সলভ করা হচ্ছে। বলছে যে কোনো বস্তুর মূল্য 28% বৃদ্ধি করার ফলে কী হয়েছে না খরচ 12% বৃদ্ধি পায়, বস্তুটির ব্যবহার কত শতাংশ বৃদ্ধি বা হ্রাস পাবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো একটা জিনিস সেটা ঠিক একই রকমভাবে আমরা করব যে মেথড বাই 100-এর সাহায্যে কীভাবে করছি। দেখো এখানে যেটা বলছে সেটা হচ্ছে কি যে খরচ এখানে কি হয়েছে না খরচ কত হয়েছে না 12% বৃদ্ধি হয়েছে, তাহলে কোনো বস্তুর মূল্য 28% বৃদ্ধি হয়েছে। তাহলে এখানে দেখো আমরা 100কে বেস করে আমরা করছি, তাহলে এখানে 100 থাকবে আর এখানে থাকবে প্রাইস ইন্টু কনজামশান এবং এখানে থাকবে এক্সপেন্ডিচার। তাহলে এখানে বলছে যে মূল্য বেড়ে গেছে কত না 28% বৃদ্ধি হয়েছে, তাহলে 100-র জায়গায় যদি 28% বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে বেড়ে গিয়ে কত হবে 128 হবে। এবং খরচ বলছে কত না ব্যয় যেটা সেটা হচ্ছে 12% বৃদ্ধি পেয়েছে, তাহলে 100-র জায়গায় 12 বেড়ে যাওয়ার অর্থ হচ্ছে কত না 112 হবে। তাহলে এক্ষেত্রে আমাকে কনজামশান বা ব্যবহার কত আমাকে জানতে চেয়েছে, তাহলে 128 থেকে 112 কতটা কমেছে না এখানে যেটা কমেছে সেটা হচ্ছে 16 কমেছে। এই 16 কার উপরে না 16 আউট অফ 128। তাহলে শতকরা যদি বের করবো তাহলে সেক্ষেত্রে 100 দিয়ে আমাকে গুণ করতে হবে, তাই না? তাহলে 100 দিয়ে গুণ করলে আমার হবে, তাহলে এক্ষেত্রে দেখো 4 দিয়ে যদি কাটি, 4 দিয়ে কাটলে 4 4 16, 4 দিয়ে করলে 4 3 12, 4 2 8, আর এখানে সরাসরি 4 দিয়ে কাটলে 8 হবে, তার মানে 100 বাই 8, আর 100 বাই 8 মানে আমরা সবাই জানি সেটা হচ্ছে কত না 12.5%। তো 12.5% কি ইনক্রিজ না ডিক্রিজ? তার কারণ কি এখানে দেখো 12.5% ডিক্রিজ আছে আর এটা 12.5% ইনক্রিজ আছে। তো ইনক্রিজ না ডিক্রিজ সেটা আমরা জানি, এখানে বলেই দিচ্ছে। তার মানে এক্ষেত্রে কী হবে 12.5% কী হবে এক্ষেত্রে ডিক্রিজ হবে, তার মানে এক্ষেত্রে বি হচ্ছে সঠিক উত্তর। তো এই ধরনের যখনই কোনো অঙ্ক থাকবে এই অঙ্কগুলোর ক্ষেত্রে সরাসরি আমরা মেথড বাই 100 আমরা অ্যাপ্লাই করব। আদারওয়াইজ অন্য মেথডে গেলে সেক্ষেত্রে তোমাদের সময় অনেক বেশি লাগবে, সেভাবে না গিয়ে মেথড বাই 100 আমার আর একটা ভিডিও দেওয়া আছে এটার উপর পুরোপুরি, সেটা তোমরা দেখে নিও, তাহলে আরও তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে।
এবারের অঙ্ক আরপিএফ এসআই 2024-এ ডিসেম্বরে আসা অঙ্ক বলছে যে পেট্রোলের মূল্য 80% বৃদ্ধি হওয়ার ফলে ব্যবহার কত শতাংশ কমাতে হবে যাতে ব্যয় 35% বৃদ্ধি পায়। ঠিক আছে, তার মানে এখানে দেখো আমরা যে কনসেপ্ট নিয়ে করছি সেটা হচ্ছে কি যে price into consumption equal to হচ্ছে কি না এক্সপেন্ডিচার। তাহলে 100কে বেস করে করব, ঠিক আছে, 100কে বেস করে করা মানে মেথড বাই 100, তো 100কে বেস করে করব। একদিকে থাকবে প্রাইস ইন্টু কনজামশন এবং আর একদিকে থাকবে এক্সপেন্ডিচার। তো এখানে যেটা বলছে সেটা হচ্ছে কি যে প্রাইস কতটা বেড়েছে না 80% বেড়ে গেছে, তার মানে 100-র জায়গায় 80 বেড়ে গেছে, তার মানে এক্ষেত্রে কত হবে না 180 হবে। আর এক্ষেত্রে বলছে এক্সপেন্ডিচার এমন ব্যবহারটা করতে হবে বা ব্যবহার কমাতে হবে, এত দাম যেহেতু বেড়ে গেছে তো খরচ বা ব্যয় যাতে 35% বৃদ্ধি পায়। তো 35% মানে কত, এক্সপেন্ডিচার 100-র জায়গায় 35 যোগ করবো, তো সেক্ষেত্রে কত হবে 135 হবে। তো এটাকে আবার বলবো যে কম, কতটা কম, এটা সরাসরি এটা আমরা বিয়োগ করে করতে পারো বা এটাকে তোমরা ছোট করে নিতে পারো। ছোট করলে কত হবে না যদি 45 দিয়ে কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে 3 হবে, আর এখানে 45 দিয়ে কাটলে কত হবে 4 হবে। তার মানে 4 থেকে 3 হয়েছে, কতটা কমেছে 1 কমেছে, কার উপরে না 4-এর উপরে। তাহলে 100-তে কত হবে ইন্টু 100, তো 100/4, তার মানে সেক্ষেত্রে কত হবে না 25% হবে। তার মানে এক্ষেত্রে বি হচ্ছে সঠিক উত্তর। তাহলে দেখো অঙ্ক কিন্তু খুব সহজ, এই ধরনের অঙ্ক প্রতিটা পরীক্ষাতেই থাকে। সহজভাবে করতে গেলে কিন্তু তোমাকে মেথড যেগুলো থাকে কনসেপ্ট ক্লিয়ার করে সেই ধরনের মেথড তোমাকে অ্যাপ্লাই করতে হবে। তো এই ধরনের যখন অঙ্ক থাকবে, বাড়া কমার অঙ্ক থাকবে, যে কোনো জিনিসের দাম বেড়েছে, পেট্রোলের দাম বেড়েছে, চিনির দাম বেড়েছে, যেটাই হোক না কেন, এই ধরনের যখনই অঙ্ক থাকবে আমরা মেথড বাই 100 যেটা আছে সেটা দিয়ে আমরা অ্যাপ্লাই করব। কনসেপ্ট এইটুকু যে প্রাইস ইন্টু কনজামশান সমান হচ্ছে এক্সপেন্ডিচার, দুটোর মধ্যে কোনো একটা থাকবে আর একটা আমাকে বের করতে হবে। জাস্ট একদম সহজ পদ্ধতি, 100কে বেস করে প্রাইস বা কনজামশান যেটা বেড়েছে, যদি কম বলতো তাহলে 100 থেকে বিয়োগ করতাম, বাড়লে 100-র সঙ্গে যোগ করব, আর খরচ যেটা আসছে সেটাও ঠিক বাড়লে 100-র সঙ্গে যোগ করব, কমলে 100 থেকে বিয়োগ করে দেবো। তো এই দুটোর মধ্যে যে ডিফারেন্স সেটা কার উপরে হবে না উপরে যেটা আছে তার উপরে হবে। যেমন এখানে কত 4 আর 3, তাহলে 1 কমেছে কার উপরে না 4-এর উপরে 1 কমেছে, তাহলে 100-তে কত হবে না 25%, তার মানে এক্ষেত্রে বি হচ্ছে সঠিক উত্তর। তো আজকে তোমাদেরকে দুটো কনসেপ্টের কথা বললাম এবং অল্টারনেট তোমাদেরকে যেটা তিনটে টার্মের ক্ষেত্রে সিরিজ মেথডের কথা বললাম। তোমাদের যেটা সুবিধে হবে, যার ক্ষেত্রে যেটা সুবিধে মনে হবে সেটা তোমরা অ্যাপ্লাই করব, কিন্তু প্র্যাকটিস করো, প্র্যাকটিস করতেই হবে, তবেই গিয়ে তোমরা পরীক্ষায় দেখা মাত্র অঙ্কটাকে সলভ করতে পারে। না হলে তুমি পরীক্ষায় যদি ভাবতে শুরু করো তাহলে তোমার সময় চলে যাবে, তুমি সমস্ত অঙ্ক তুমি অ্যাটেন্ড করতে পারবে না। তো প্র্যাকটিস রাখো, তাহলে সুবিধে হবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস কেমন হলো জানিও, ভালো হলে লাইক করো, আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।